কোল্ড মঙ্ক ক্যাফে। মেদিনীপুরের এই ক্যাফে কিন্তু বেশ অনেক দিনেই খুলেছে, কিন্তু আমাদের কখনো আসা হয়নি। আজকে যেটা না জানা একটা ছুটি, জানতামই না এই ছুটিটা পাবো, সেটা পেয়ে দুজনে আমি আর সৌভিক মিলে চলে এলাম এই কোল্ড মঙ্ক ক্যাফেতে। এসে অর্ডার দিলাম cold coffee with ice cream R Oreo shake. দুটো তো দুজনে খেলাম, বাট খেয়ে যেটা বেটার লাগলো সেটা হলো cold coffee with ice cream. তো তোমাদের বাড়ি যদি মেদিনীপুরে হয় তাহলে অবশ্যই পুলিশ লাইনের কাছে এই কোল্ড মঙ্ক ক্যাফেতে এসে কিন্তু এটা ট্রাই করতে পারো। তো যাই হোক, এই গরমের দিনে খেতে তো বেশ ভালোই লাগলো, জানি না এফেক্ট পরে অন্য কিছু হবে কিনা। সন্ধেবেলায় দিয়াকে নিয়ে আমরা একটুখানি বেরোলাম রামনবমীর উদ্দেশ্যে রামের দর্শনে। এই রামমূর্তি কিন্তু প্রত্যেক বছর মেদিনীপুরে রামনবমীতে কেনেডিতলার মোড়ে প্রতিষ্ঠা করা হয়। এই বছর প্রথম অযোধ্যার রাম মন্দিরের ধাঁচে ঠাকুর এবং মন্দিরের একটি ডেমো বানানো হয়েছে। ভীষণ ভালো লাগছে দেখতে। তো আমরা দেখলাম বেশ ভালোই ভিড় হয়েছে। আগে কিন্তু এতটাই জাঁকজমক কিন্তু হতো না। দিয়া একটুখানি এসেছে, ঘুরছে, কিন্তু এই গরমে খুবই নাজেহাল অবস্থা। তাই আমরা তাড়াতাড়ি করে বাড়ি ফিরে এলাম। দেখতে থাকো Aradhya's World.